হাতে মাত্র আর এক সপ্তাহ সময় বন্ধুরা, এক সপ্তাহ পরেই শক্তিশালী পনেরো জন প্লেয়ারের এশিয়া কাপ স্কোয়াড ঘোষণা করবে বিসিসিআই। সূর্যকুমার যাদবের হাত ধরেই ভারতীয় দল দু হাজার তেইশের এশিয়া কাপটাকে ডিফেন্ড করতে পারবে? একেবারেই বন্ধুরা, নিশ্চয়ই পারবে। তার কারণ দেখতে গেলে এবারের এশিয়া কাপের সবথেকে শক্তিশালী দল কিন্তু আমাদেরই হতে চলেছে। এক সপ্তাহ পর তো বন্ধুরা স্কোয়াড ঘোষণা হবে, তার আগে আমি আমার স্কোয়াড ঘোষণা কিন্তু আজকেই করে ফেলবো বন্ধুরা। আমি পনেরো জন প্লেয়ারের একটা টিম তৈরি করে ফেলেছি। তো সবার আগে টিমের নামগুলো বলি, কোন কোন প্লেয়ারকে রেখেছি আমি আমার স্কোয়াডে, বা তোমরা জানিও কমেন্টে যে আমার টিমটা কেমন হলো। তো সবার আগে বলি বন্ধুরা, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, অক্ষর পটেল, বরুণ চক্রবর্তী, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, কুলদীপ যাদব আর শ্রেয়াস আইয়ার। এখন এই যে স্কোয়াডটা বলেছি বন্ধুরা, এই স্কোয়াডে কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পারি, যেটা আমরা কথায় শুনছি। আমরা এটা শুনছি যে সঞ্জু স্যামসনকে হয়তো ওপেনিং করানো হবে না, তার কারণ শুভমান গিলকে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন আবারও কিন্তু টি টোয়েন্টি স্কোয়াডে যুক্ত করা হবে। বন্ধুরা, বিগত এক বছর ধরে মানে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে কিন্তু শুভমান গিল বা যশস্বী জয়সওয়াল তারা কিন্তু টিমের সাথে স্কোয়াডের সাথে যুক্ত ছিল না। আমরা দেখেছিলাম কেমন করে সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা এই দুজন কত ভালো খেলছিল। এখন যদি শুভমান গিলকে স্কোয়াডে যুক্ত করা হয় বা ভাইস ক্যাপ্টেন করা হয়, নিশ্চয়ই সে প্রত্যেকটা ম্যাচ খেলবে। নিশ্চয়ই সঞ্জু স্যামসন বা অভিষেক শর্মার মধ্যে কেউ একজন বাদ পড়বে, কারণ শুভমান গিল ওপেনিং করবে। আবার শুনছি জয়সওয়ালকেও নেবে, মানে জয়সওয়াল যদি খেলা করে আর যদি শুভমান গিল আর জয়সওয়াল খেলা করে, তাহলে কি অভিষেক শর্মা আর সঞ্জু স্যামসন দুজনকেই বাদ দেবে? এখন কিন্তু বন্ধুরা প্রশ্ন এটাই। তিন নম্বর পজিশনে যে তিলক বর্মা বিগত এক বছর ধরে ভারতীয় টি টোয়েন্টি দলের সবথেকে ইম্পর্টেন্ট খেলোয়াড়, সেই জায়গায় কিন্তু আবার শুনতে পাচ্ছি শ্রেয়াস আয়ারকে সুযোগ দেবে। ভাই, শ্রেয়াস আয়ারকে যদি তোমরা সুযোগ দাও, কারণ বহুদিন তো তোমরা টি টোয়েন্টিতে শ্রেয়াস আয়ারকে সুযোগ দেওনি। শ্রেয়াস আয়ার আইপিএলে ভালো খেলেছে, ভালো ফর্মে আছে, কিন্তু তিলক বর্মাকে সরিয়ে শ্রেয়াস আয়ারের তিন নম্বর পজিশন দেওয়া আমি কিন্তু মানে একেবারে বন্ধুরা এটা ঠিক হবে না, কারণ তিলক বর্মা ভালো ক্রিকেট খেলছিল। আমরা যদি বন্ধুরা একটু বোলিংয়ের দিক থেকে দেখি, কারণ দুবাইতে হবে এবারের এশিয়া কাপ, আর দুবাইতে আমরা দেখেছি যে কিছুদিন আগে যে চ্যাম্পিয়ন ট্রফিটা হয়ে গেছে কেমন করে স্পিনাররা অনেক ভালো বোলিং করে। সুতরাং মেন স্পিনার হিসেবে আমরা দেখতে পাবো বরুণ চক্রবর্তী, এবং বরুণ চক্রবর্তীর সাথে যে কোনো আর একটা স্পিনার থাকতে পারে, হয় কুলদীপ থাকতে পারে, না হলে রবি বিষ্ণোই। দেখো বন্ধুরা, গৌতম গম্ভীরের সাথে রবি বিষ্ণোইয়ের সম্পর্কটা অনেক ভালো, সুতরাং হয়তো রবি বিষ্ণোই খেলতে পারে। স্পিনার ঠিক আছে, কিন্তু ফাস্ট বোলিং কে কে থাকবে? আর্শদীপ সিং এক নম্বরে ফাস্ট বোলার, কারণ আমাদের main T twenty bowler Arshdeep Singh. Jasprit Bumrah খেলবে কি খেলবে না এখন প্রশ্ন উঠছে। আমার মতে সে খেলবে, আর খেললে সে তো অবশ্যই প্লেইং ইলেভেনে থাকবেই। মোহাম্মদ শামি বিগত লাস্ট টি টোয়েন্টি সিরিজ খেলেছিল ইংল্যান্ডের সাথে ফেব্রুয়ারিতে। মোহাম্মদ শামি কি থাকবে না মোহাম্মদ সিরাজ থাকবে? সিরাজ যে হিসেবে ইংল্যান্ডে পারফরমেন্স করেছে, সিরাজকে কি বাদ দিতে পারবে গৌতম গম্ভীর? আমার মতে বন্ধুরা বাদ দিতে পারবে না, সিরাজকে বাদ দেওয়াও কিন্তু উচিত না।
আমরা ফিনিশারের দিক থেকে দেখতে পাচ্ছি যে হার্দিক পান্ডিয়া আছে, ওদিকে যদি শিবম দুবেকে খেলায়, আবার ওদিকে যদি রিঙ্কু সিং, সে কিন্তু ফর্মে নেই, তাকেও যদি খেলায়। এখন এই যে পনেরো জন সদস্যের স্কোয়াডটা বললাম বন্ধুরা, এর থেকে কিন্তু একটা দুটো প্লেয়ার হয়তো চেঞ্জ হতেও পারে, কারণ গৌতম গম্ভীর তার মাইন্ডসেট কেউ বুঝতে পারবে না, হুটহাট করে প্লেইং ইলেভেন পাল্টিয়ে দিতে পারে। কিন্তু বন্ধুরা যে পনেরো জন স্কোয়াডের মানে প্লেয়ারের নাম আমি বললাম, এই পনেরো জন মূলত সুযোগ পেতে পারে এবারের এশিয়া কাপে। বন্ধুরা এই শক্তিশালী আমার পনেরো জন প্লেয়ারের স্কোয়াড তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা তোমাদের স্কোয়াডটা কমেন্টে জানাতে পারো যে তোমরা কোন কোন পনেরো জন প্লেয়ারকে দেখতে চাও আগামী এশিয়া কাপে।